এই অটো যাবে?
হ্যাঁ ম্যাডাম যাবো, কোথায় যাবেন?
গল্লামারি যাবো, যাবেন?
হ্যাঁ চলুন। কি ভাবছেন ম্যাডাম? ও বুঝতে পেরেছি, আপনি ভাবছেন যে এক হাত দিয়ে কিভাবে গাড়ি চালাবো, তাই তো? চিন্তা করবেন না ম্যাডাম, আমার এভাবে গাড়ি চালানোর অভ্যাস আছে। আপনি উঠুন, আপনাকে আমি ঠিকঠাক জায়গা মতো পৌঁছে দেবো।
ওর একটা হাত না থাকার সুযোগটা নিতেই হবে। আচ্ছা ভাড়া কত?
আশি টাকা ম্যাডাম, আপনি সত্তর টাকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে চলো। কি ব্যাপার, সামনের সিটে কিছু বই রাখা, কেউ ফেলে গেছে নাকি?
আরে না না ম্যাডাম, এগুলো আমার বই, আমি পড়াশোনা করি তো, তাই এখানে রাখ।
তুমি পড়াশোনাও করো?
হ্যাঁ ম্যাডাম, আমি বিসিএস এর জন্য পড়াশোনা করছি, আর আমি পড়াশোনা অনেক ভালো। আমার স্বপ্ন আমি একদিন ম্যাজিস্ট্রেট হব। আমার কাছে তো টাকা পয়সা নেই, আমি অনেক গরিব, তাই কোচিংয়ে পড়তে পারি না, এজন্য এখানে বসে পড়ি। আমার একটা বন্ধু আছে, ও বিসিএসে কোচিং করে, মাঝে মাঝে ওর কাছ থেকে নোটস নিয়ে তাই পড়ি, আর এই অটো চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ম্যাডাম।
এই এখানে রাখো রাখো।
আরে ম্যাডাম, চল্লিশ টাকা দিচ্ছেন যে, আপনার তো সত্তর টাকা হয়েছে ভাড়া।
হ্যাঁ সত্তর টাকা, কিন্তু তিরিশ টাকা তো তুমি আগেই নিয়েছো।
কি বলছেন ম্যাডাম, আমি তো আগে কোনো টাকা নেইনি। আপনি অটোতে উঠলেন আর সরাসরি এখানে চলে আসলাম, মাঝখানে তো কোথাও দাঁড়ায়নি।
কি বলছো? তুমি তো বললে ম্যাডাম আমার কিছু টাকা দরকার, আমাকে আগে তিরিশ টাকা দিন, বাকি টাকা পরে দিলে হবে। সব কিছু ভুলে গেছো? তোমার স্মৃতিশক্তি এত দুর্বল, এই স্মৃতিশক্তি নিয়ে বিসিএস পরীক্ষা দেবে? ভুলেই যখন গেছো তাহলে আর কি করার।
ম্যাডাম আমার পুরো মনে আছে, আমি আপনার কাছ থেকে কোনো টাকা নেইনি, আর আসার পথে কোথাও তো আমি গাড়ি দাঁড় করাইনি। আমি আপনার থেকে কোনো টাকা নিইনি, আপনি শুধু শুধু আমার নামে মিথ্যা অপবাদ কেন দিচ্ছেন?
কি, আমি তোকে মিথ্যা অপবাদ দিচ্ছি? আর তুই মিথ্যাবাদী বললি আমাকে? শালা দুই পয়সার অটোওয়ালা, তোর এত বড় সাহস, তুই আমাকে বলছিস আমি তোকে মিথ্যা অপবাদ দিচ্ছি? তুই টাকা নিয়েছিস সেটা তোর মনে নেই, আর তুই আমাকে বলছিস আমি মিথ্যা কথা বলছি? এক্ষুনি এখান থেকে চলে যা, নাহলে মানুষ ডেকে তোকে কিন্তু মার খাওয়াবো।
ম্যাডাম আপনি আমাকে যে চল্লিশ টাকা দিয়েছেন এটাও নিয়ে যান, কিন্তু দয়া করে আমার নামে মিথ্যা অপবাদ দেবেন না। আমি গরিব হতে পারি, এটা আমার ভুল, কিন্তু আপনি মিথ্যা বলছেন আর এটা আপনার স্বভাব।
কি বললি তুই? তোর এত বড় সাহস?
একে তো তোর একটা হাত নেই, তারপরও আমি তোর অটোতে উঠেছি যে তুই গরিব, তোর কিছু টাকা হয়ে যাবে, তারপর তুই আমাকে মিথ্যাবাদী বলছিস? তোর সাহস এমন হয়ে গিয়েছে তুই আমার মুখে মুখে তর্ক করিস। তোর তো আমার সাথে কথা বলারই কোনো যোগ্যতা নেই। চালাস তো ওই অটো, তাও নিজের কিনা জানি না। নিজের ভালো চাস তো এখান থেকে চলে যা।
একটা কথা বলি ম্যাডাম, আপনি এই যে আমার টাকা মেরে দিলেন না, আপনি দেখবেন একদিন না একদিন কোনো না কোনোভাবে আপনার এই টাকা চলে যাবে। দেখা গেল কয়েক কয়েক গুণ বেশি চলে যেতে পারে এর থেকে।
তুই আবারও তর্ক করছিস? না, তুই এভাবে মানবি না। তুই আমার রাগ আরো বাড়িয়ে দিচ্ছিস।
আরে কি করছিস? ভেতরে আয়।
এবারের মতো বেঁচে গেলি, এরপর যদি তোকে কোথাও দেখেছি তাহলে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। ছোট লোকের বাচ্চা কোথাকার।
কি রে, ওই অটোওয়ালা কিভাবে মারছিলি কেন?
আরে ভাইয়া, ও আমার উপর মিথ্যা অপবাদ দিচ্ছিল, বলছিল আমি নাকি ওকে পুরো টাকা দেইনি। আমাকে একা পেয়েই এমন করছিল ওই অটোওয়ালা। ভেবেছিল যা চাইবে তাই দিয়ে দি। ও জানে না কার সাথে পাঙ্গা নিয়েছিল। ও আমাকে অন্য মেয়েদের মতো ভেবেছিল। ও জানে না আমার নাম কি আর আমি কে।
এভাবে বলতে হয় না বোন, বেচারা গরিব, সামান্য কটা টাকা ইনকামের জন্য কতই না কষ্ট করে। আর তাছাড়া দেখলাম ওর একটা হাতও নেই, তাহলে ওর তো কষ্ট আরো বেশি হয়, তাই না? আর তুই ওর সাথে এভাবে কথা বলেছিস, আসলে তুই ঠিক করিসনি।
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই বলেছ, ওর সাথে আমার এমন ব্যবহার করা ঠিক হয়নি। আচ্ছা ঠিক আছে, এরপরে আমি ওকে যেখানেই দেখব সরি বলে দিব।
হ্যাঁ, তুই ওকে সরি বলে নিস।
আচ্ছা ভাইয়া, আমি আমার রুমে গেলাম।
আচ্ছা ঠিক আছে, গিয়ে ফ্রেশ হয়ে নি।
সেই সকাল থেকে দাঁড়িয়ে আছি, কোনো প্যাসেঞ্জার নেই। আমার গাড়িতে কেউ উঠতেই চায় না। আমি পঙ্গু বলে, আমি পঙ্গু, কিন্তু গাড়ি তো খারাপ চালাই না।
স্যার যাবেন?
যাবো, কিন্তু তুই তো লুলা পঙ্গু। হ্যাঁ, তোর গাড়িতে উঠি আর কোথায় না কোথায় মেরে দিস, আর তোর মতো আমিও পঙ্গু লুলা হয়ে যাই। এ যা, এই ওটো।
এই দুনিয়ায় গরিব হওয়াটা সবচেয়ে বড় পাপ। যার কাছে টাকা আছে তার সব কিছু আছে, যার টাকা নেই তার দুনিয়ায় কিচ্ছু নেই। টাকাই সব। টাকা থাকলে বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজনের কাছে মান সম্মান থাকবে, সমাজের সম্মান থাকবে। আর টাকা না থাকলে আমার মতো অটো চালিয়ে খেতে হবে। সবই কপাল।
ওই যে সে ছোট লোকের বাচ্চাটা না, ও আবার আমার সামনে এসে পড়েছে। আজ ওকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, ছোট লোকের বাচ্চা।
আরে ম্যাডাম, ম্যাডাম আপনি আমাকে মারছেন কেন? আমার কি ভুল? আরে ম্যাডাম আপনি আমাকে মেরে যাচ্ছেন।
তোকে আমি বলেছিলাম না পরের বার আমার সামনে পড়লে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
ম্যাডাম আমি আগের দিন যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দেবেন। আমি তো ম্যাডাম দুই হাত জোর করতে পারবো না, তারপরেও আমাকে মাফ করে দেবেন ম্যাডাম।
এখন মাপ চা কি হবে? সে মাপ চাবি আর তুই কি ভাবলি আমি তোকে মাফ করে দিব? কখনোই না।
আরে ম্যাডাম আপনি কি করছেন? আপনি আমার বই কেন ছিঁড়ছেন ম্যাডাম? ম্যাডাম আমি অনেক কষ্ট করে এই বইগুলো কিনেছি ম্যাডাম,
তোর তো এটা নিয়ে অনেক ভাব ছিল না তুই লেখাপড়া করে ম্যাজিস্ট্রেট হবি?
এমন করবেন না ম্যাডাম, এই বই না থাকলে আমি কি পড়বো ম্যাডাম? এমন করবেন না, দয়া করুন ম্যাডাম।
কখনোই না, তোর কোনো যোগ্যতাই নেই এই বই পড়ার। এই নে ধর, এবার হ ম্যাজিস্ট্রেট। তোর তো এটা নিয়ে অনেক স্বপ্ন ছিল তাই না? আরে ভালো স্টুডেন্টরাই তো ভালো ভালো কোচিং এ পড়ে বিসিএস পরীক্ষায় পাশ করতে পারে না, আর সেখানে তুই তো দু টাকার অটোওয়ালা, তোর পক্ষে তো কখনোই সম্ভব নয়। তোর তো হাতও নেই, শালা পঙ্গুলুলা কোথাকার।
হ্যাঁ আমি পঙ্গু, এতে আমার কি দোষ? সৃষ্টিকর্তা আমাকে এভাবে বানিয়েছেন, যাকে দেখি সে আমার সাথে এমন ব্যবহার করে, এতে আমার কি দোষ ম্যাডাম?
ঠিকই তো করে মানুষ তোকে নিয়ে, তুই গরিব, হাসিরই যোগ্য। আসলে কি জানিস, তোর তো এই অটো চালানোই উচিত না, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে ভিক্ষা করা উচিত। তোর যে হাত নেই এটা দেখে মানুষ তোকে আরো ভালো ভিক্ষা দেবে। আরে বাহ, তোকে তো খুব দারুণ একটা বুদ্ধি দিয়ে দিলাম আমি। ম্যাজিস্ট্রেট হওয়ার স্বপ্ন বাদ দিয়ে ভিক্ষা কর, অনেক টাকা পাবি।
তোকে তো অনেক কষ্ট করে অটো চালাতে হয়, ঘামও ঝরাতে হয়, তার থেকে ভালো তুই ভিক্ষা করে নিবি, বিনা কষ্টেই টাকা পেয়ে যাবি। শুধু একটু কান্না করে দিবি, ব্যাস তাতেই হয়ে যাবে।
ম্যাডাম, আমি ক্ষুধায় মরে যাব, কিন্তু কখনো কারোর সামনে হাত পাতবো না।
তোর এই অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে তোকে খুন করে ফেলি। মনে রাখিস, তোকে ঠিক যেখানে যেখানে দেখবো ঠিক সেখানে সেখানেই তোকে মারবো, আর এমন ভাবে মারবো যাতে তুই সারা জীবন মনে রাখিস। ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে।
কিরে বোন, তুই ওই অটোওয়ালাকে সরি বলেছিলি?
আরে ভাইয়া, ওই অটোওয়ালাকে আমিও খুঁজছি, খুঁজে পেলে বলে দেব।
আচ্ছা শোন, আমি ভাবছি বিসিএস পরীক্ষা দিব। কি হলো, তুই আসছিস কেন?
তুমি তো হাসার মতোই কথা বলেছ। বিসিএস দেওয়া কি এতই সহজ? ওই গরিব অটোওয়ালাও নাকি বিসিএস দেবে, ম্যাজিস্ট্রেট হবে। ম্যাজিস্ট্রেট হওয়া কি এতই সহজ যে ওই অটোওয়ালা স্বপ্ন দেখে ম্যাজিস্ট্রেট হওয়ার? ভাবছি আমিও বিসিএস দেওয়ার স্বপ্ন দেখব, বলা তো যায় না, আমিও ম্যাজিস্ট্রেট হয়ে যেতে পারি।
তুইও না।
আরে ভাইয়া, বাবা যে ব্যবসা দিয়েছে তোমাকে, তাতে তো ভালোই লাভ হচ্ছে। তাহলে তুমি শুধু শুধু কষ্ট করে পড়াশোনা করে বিসিএস কেন দিবা? আমাদের যা প্রপার্টি আর বিজনেস আছে তাতে করে এই বিসিএস টিসিএস এর কি দরকার?
আরে বোন, টাকা তো আর এমনি এমনি হচ্ছে না, এত এত অবৈধ কাজ হচ্ছে, তার জন্য তো এত এত টাকা আসছে। কিন্তু ভয় হয় যদি কখনো ধরা পড়ে যাই।
আরে তুমি চিন্তা করো না তো, কিচ্ছু হবে না। আর হলেও টাকা আছে না, টাকা দিয়ে সব কেনা যায়। বাদ দাও তো এখন এসব।
হ্যাঁ আমার ব্যাগ, আমার ব্যাগ।
কি ব্যাপার ভাই, মন খারাপ করে আছো কেন? কিছু কি হয়েছে? চৌধুরী সাহেবকে না আজকেই টাকা দেওয়ার কথা ছিল?
হ্যাঁ রে, টাকাটা দেওয়ার জন্য আমি বেরো হয়েছিলাম, কিন্তু
কিন্তু কি?
রাস্তায় ব্যাগটা ছিনতাই হয়ে গেছে।
কি? তোমার টাকাগুলো সাবধানে রাখা উচিত ছিল। এখন আমি কি করব? সময় মতো চৌধুরী সাহেবকে টাকাগুলো দিতে না পারলে আমাদের প্রজেক্টের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন কি হবে? এত বড় লস যে কিভাবে?
একটা কথা বলি ম্যাডাম, আপনি এই যে আমার টাকা মেরে দিলেন না, আপনি দেখবেন একদিন না একদিন কোনো না কোনোভাবে আপনার এই টাকা চলে যাবে। দেখা গেল কয়েক কয়েক গুণ বেশি চলে যেতে পারে এর থেকে।
আরও একটা খারাপ খবর আছে,
আবার কি খারাপ খবর?
আমাদের যে বড় প্রজেক্টের কাজটা চলছে ওটাও বন্ধ হয়ে গিয়েছে। আমাদের সব টাকা ওখানে ইনভেস্ট করা।
ও শিট, তুমি কি আমাদের উকিলের সাথে কথা বলেছো?
হ্যাঁ বলেছি, কিন্তু উকিল সাহেব বলল নতুন যে ম্যাজিস্ট্রেট এসেছে উনি নাকি খুব সৎ একজন মানুষ, আর আমাদের ইলিগাল কাজের সম্পর্কে সব কিছু জেনে গিয়েছে। ওনাকে নাকি টাকা খাইয়েও কিচ্ছু হবে না। তার চেয়ে ভালো হয় যদি আমরা সরাসরি গিয়ে ওনার কাছে মাপ চাই, তাহলে হয়তো উনি আমাদের মাফ করেও দিতে পারেন। উনি নাকি খুব ভালো মনের একজন মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ওনার চেম্বারে গিয়ে ওনার সাথে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, দেখ তুই যেটা ভালো বুঝিস।
আচ্ছা ঠিক আছে।
আমি সব কিছু ভেবে দেখলাম ব্যাপারটা অনেক বড় পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখন আর আমাদের পক্ষে এর সুরাহা করা সম্ভব না। সমস্ত এভিডেন্স পুলিশের কাছে, পুলিশ বাদী হয়ে মামলা করেছে। I am sorry madam.
কি বলছেন? আপনার কাছে যদি সমাধান না পাই তাহলে আমরা আর কোথায় যাব? উপায় কি?
ম্যাডাম, আইন সবার ঊর্ধ্বে, তবে একটা উপায় আছে।
কি উপায়? প্লিজ বলুন, বলুন না।
ম্যাজিস্ট্রি পাওয়ারই একমাত্র আপনাদের বাঁচাতে পারে। জেলার যে ম্যাজিস্ট্রেট আছেন ওনার কাছে যেতে পারেন। উনি খুব ভালো মনের মানুষ, অনেস্ট এবং পরোপকারী। তার কাছে অনুরোধ করলে আপনাকে সাহায্য করলেও করতে পারে।
স্যারকে কোথায় পাবো?
আপনাদের কোম্পানিতেই মোবাইল কোর্ট বসিয়েছেন, আপনি একটু দ্রুত যান।
ধন্যবাদ উকিল সাহেব।
এই যে ফ্যাক্টরিটা দেখছো, এখানে প্রচুর পরিমাণ ইলিগাল কাজ হয়, এটা আমাদের সিলগালা করতে হবে।
Okay sir.
Sir please sir, sir আমার একটা অনুরোধ রাখুন। স্যার এই ফ্যাক্টরিটা বন্ধ করে দিলে আমরা খুব বেশি বিপদে পড়ে যাব স্যার। স্যার প্লিজ স্যার, আমার একটা অনুরোধ রাখুন স্যার, আমাদের সমস্ত ইনভেস্টমেন্ট এখানেই করা আছে, প্লিজ স্যার একটু দয়া করুন।
এই ফাইলটা দাও তো।
Sir please sir, sir একটু দয়া করুন।
Anything else?
That's all sir.
Okay, then let it be done.
Sir, sir দরকার হলে আমি আপনার পায়ে পড়ছি স্যার, প্লিজ স্যার। তুই তুই এখানে?
হ্যাঁ, আমি গরিব প্রতিবন্ধী অটোওয়ালা।
সে তো আমি জানি, কিন্তু তুই স্যারের কাছে দাঁড়িয়ে কি করছিস? যা সর এখান থেকে, না হলে কিন্তু তোকে আবার মারবো।
থামুন, আপনি জানেন ওকে?
কেউ?
আমি একজন অটোওয়ালা।
আরে সে তো আমি জানি, তুই অটোওয়ালা ছিলি আর অটোওয়ালাই থাকবি, ছোট লোক কোথাকার।
Shut up! আপনি কিন্তু সীমা লঙ্ঘন করছেন। আপনি আমার বন্ধুকে আর একটা বাজে কথা বললে আর ফল কিন্তু ভালো হবে না।
আপনার বন্ধু? আরে কিভাবে সম্ভব স্যার?
হ্যাঁ, ও আমার বন্ধু।
হতেই পারে, যে কেউ যে কারো বন্ধু হতে পারে, কিন্তু কেউ কখনো কারোর জায়গা নিতে পারে না। মানলাম স্যার ও আপনার বন্ধু, কিন্তু ও একজন গরিব প্রতিবন্ধী অটোওয়ালা ছাড়া আর কিছুই না।
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন, আমি একজন গরিব প্রতিবন্ধী অটোওয়ালা, কিন্তু আমি গর্ব করে বলতে পারি আমার বন্ধু একজন ম্যাজিস্ট্রেট। গর্বে আমার বুকটা ফুলে ওঠে তখন যখন আমি আমার বন্ধুকে দেখি। ম্যাডাম, সবসময় নিজের সফল হতে হবে এমন কোনো কথা নয়, অন্যের সফলতা দেখেও খুশি হওয়া যায়।
জানতাম তোর মতো গরিব ছোট লোক অটোওয়ালা নিজে সফল হতে না পারলেও অন্যের সফলতা দেখে জ্বলবেই। তুই আসলে খুশি না, খুশি হওয়ার নাটক করছিস। আসলে তুই তুই জীবন সংগ্রামে হেরে যাওয়া একটা লুজার।
ব্যাস, অনেক বলেছেন। Do you have any idea আপনি কাকে কি বলছেন? আপনি তাকে অপমান করছেন যে কিনা নিজে জীবন সংগ্রামে জয়ী হতে পারবে জেনেও তার সফলতাটা আমাকে উৎসর্গ করেছিল।
মানে স্যার ঠিক বুঝলাম না।
শুনুন তাহলে।
বন্ধু, কি করছিস এসব? তুই পাগল হয়ে গেলি নাকি?
না বন্ধু, আমি এখন ঠিক আছি। আমি এতদিন পাগল ছিলাম, সারা জীবন এত কষ্ট করলাম, পড়াশোনা করলাম, বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন দেখলাম, এখনো পর্যন্ত নিজের পরিবারের জন্য কিছুই করতে পারলাম না।
মানে
এর থেকে তো মরে যাওয়াই ভালো, অন্তত দায়িত্ব থেকে মুক্তি পেতাম।
কি সব বলছিস তুই? এতদিন ধরে এত কষ্ট করলি। বন্ধু, আমার বিশ্বাস তুই বিসিএস পরীক্ষায় পাশ করবি। আমার মন বলছে তুই বিসিএস ক্যাডার হতে পারবি।
হ্যাঁ বললাম আর হয়ে গেল। ফর্ম ফিল আপ করতে কতগুলো টাকার প্রয়োজন, তাছাড়া শেষ সময়ের প্রস্তুতি, ওতেও অনেকগুলো টাকা লাগবে। আমাকে বিক্রি করলেও তো এই টাকা ম্যানেজ হবে না। স্বপ্ন তো ছুতেও পারবো না, বরং আফসোস করে মরতে হবে এটা ভেবে যে যোগ্যতা থাকা সত্ত্বেও জীবনে টাকার অভাবে হেরে গেলাম। তুই হাসছিস?
হ্যাঁ, কারণ এটা কোনো সমস্যাই না। টাকা আমি তোকে দেবো, তুই ফর্ম ফিল আপ কর।
পাগল হয়ে গেছিস তুই? এতদিন ধরে খেয়ে না খেয়ে টাকা জমিয়েছিস, এত ব্রিলিয়ান্ট একটা ছেলে তুই, তুই অবশ্যই একজন বিসিএস ক্যাডার হয়ে যাবি, এটা আমার বিশ্বাস। ওই টাকা বন্ধু আমি নিতে পারবো না।
ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। <laughs> মজা করলাম। শোন, যেহেতু তোর কাছে টাকা নেই, তুই ফর্ম ফিল আপ করতে পারছিস না, তুই আমার কাছ থেকে টাকা নে, তুই ফর্ম ফিল আপ কর। শোন, আমি আবার অটো চালিয়ে টাকা জোগাড় করতে পারবো। আর দেখ, আমি অনেক কষ্ট করেছি ঠিকই, আমি জানি যে আমার স্বপ্নটা ভেঙে যাবে, আমি পরের বার আবার পরীক্ষা দিতে পারবো। আর ম্যাজিস্ট্রেট হতে গেলে শুধু লিখিত পরীক্ষায় পাশ করলে হয় না বন্ধু, অনেক কিছুরই প্রয়োজন হয়, শারীরিক ফিটনেসেরও দরকার হয়। কিন্তু আমার যে অবস্থা, তাই মনে হয় না খুব বেশি দূর যেতে পারবো। বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। ওর থেকে বন্ধু ভালো হয় টাকাটা তুই আমার কাছ থেকে নে, তুই পরীক্ষা দে, তুই বিসিএস ক্যাডার হয়ে যা, তুই পারবি আমি জানি। আর সমস্যা কি, আমিও হতে না পারি, অন্তত গর্ব করে তো বলতে পারবো যে আমার বন্ধু একজন ম্যাজিস্ট্রেট।
তুই কি মানুষ? আমি তোকে নিয়ে কি বলবো বুঝতে পারছি না বন্ধু, এই টাকাটা আমি নিতে পারবো না।
তোকে আমার কসম বন্ধু, তুই পরীক্ষাটা দে, টাকাগুলো নে, ফর্ম ফিল আপ কর। আমার বিশ্বাস তুই পারবি, অন্তত আমি না পারি তুই তো পারবি। আমি গর্ব করে বলতে পারবো যে আমার বন্ধু একজন ম্যাজিস্ট্রেট।
কিন্তু
কোনো কিন্তু নয় বন্ধু, আমার এই অনুরোধটা অন্তত রাখ বন্ধু, আমি জানি তুই পারবি। ম্যাজিস্ট্রেট হওয়ার পরে আমাকে ভুলে যাস না কিন্তু।
কি বলছিস বন্ধু, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। হতভাগ্য হবে সে, সে তোর মতো বন্ধুকে ভুলে যাবে। বন্ধু।
সরি স্যার, আমি আসলে না বুঝে ওনার সাথে অনেক বাজে ব্যবহার করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিবেন।
সফলতা সবাই চায়, কিন্তু মানুষ কেউ হতে চায় না। সৎ পথে থেকে পরিশ্রম করলে সফলতা সে একদিন হয়তো পায়, কিন্তু মানুষ হতে গেলে মনুষ্যত্বের প্রয়োজন হয়, আর যেটা আমার বন্ধুর মধ্যে আছে। বন্ধু, আজ তুই না, আমি গর্ব করে বলতে পারি এতগুলো অমানুষের ভিড়ে আমার একজন মানুষ বন্ধু আছে।
বন্ধু, বৃষ্টি থেমে গেলে তো ছাতাটাকেও বোঝা মনে হয়। কলমে কালি শেষ হয়ে গেলে কলমটা ময়লা ঝুড়িতে পাওয়া যায়, এমনকি প্রিয়জনের দেয়া ফুলটাও বাসি হয়ে গেলে ময়লার ডাস্টবিনে পাওয়া যায়। আর উপকারের কথা তো কেউ মনেও রাখে না, যে মনে রাখে সেই প্রকৃত মানুষ। আমি আজ গর্ব করে বলতে পারি আমার বন্ধু একজন ম্যাজিস্ট্রেট আর একজন প্রকৃত মানুষ হয়ে উঠেছে। আজ আমি সফল। ম্যাডাম, আপনি একদিন বলেছিলেন না আমি জীবনে কিচ্ছু করতে পারবো না? আপনি ঠিকই বলেছিলেন। আসলে আমার মতো একজন গরিব প্রতিবন্ধী অটোওয়ালার জীবনে সফল হওয়া খুব একটা সহজ ব্যাপার না। তবে সফল না হতে পারি, অন্তত একজন মানুষ তো হতে পারি, যাতে অন্যের সুখের মধ্যে নিজের সুখটা খুঁজে নিতে পারি। ম্যাডাম, হিংসা করে শত্রুতা বাড়ানো যায়, আর ভালোবাসা দিয়ে সমগ্র পৃথিবী জয় করা যায়। কাউকে ছোট করে দেখবেন না, নিজের ভাগ্য বদলাতে না পারেন নিজের মানসিকতাটা বদলান। বিশ্বাস করুন ম্যাডাম, মানসিক শান্তির থেকে বড় কিছু আর এই দুনিয়াতে নেই।
এই কোম্পানিটা সিলগালা করে দাও। চল বন্ধু।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के यारा
আরে ম্যাডাম, আপনি কি করছেন? আপনি আমার বই কেন ছিঁড়ছেন ম্যাডাম? ম্যাডাম, আমি অনেক কষ্ট করে এই বইগুলো কিনেছি ম্যাডাম। আপনি এই যে আমার টাকা মেরে দিলেন না, আপনি দেখবেন একদিন না একদিন কোনো না কোনোভাবে আপনার এই টাকা চলে যাবে। দেখা গেল কয়েক কয়েক গুণ বেশি চলে যেতে পারে এর থেকে।
यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी।